নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে এলাম, কষে দেখি 16। ব্লগ শুরু করার আগে বলে নিই, যদি আমার বোঝানো ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো। 1, আমাদের পাড়ার 55টি পরিবারের সদস্য সংখ্যা একটি স্তম্ভ লেখচিত্র তৈরি করলাম। স্কেল এক একক সমান একটি পরিবার। এখানে ছবিতে দেখো পরিবারের সংখ্যা 5, 10, 15, 20, সদস্য সংখ্যা 2, 3, 4, 5 দেয়া আছে। এ 55টি পরিবারের মধ্যে চারজন সদস্য সংখ্যার পরিবার কতগুলি আছে লিখি। চারজন এখানে কত আছে দেখো, এই মাথাটা 15। তাহলে প্রথম উত্তরটা কি হবে? 55টি পরিবারের মধ্যে চারজন সদস্য সংখ্যার পরিবার হলো 15টি। বি, এই 55টি পরিবারের মধ্যে সবচেয়ে বেশি পরিবারের সদস্য সংখ্যা কত লিখি। এই রকম পরিবারের সংখ্যা কত লিখি। সবচেয়ে বেশি আছে কত? 20। তার 55টি পরিবারের মধ্যে সবচেয়ে বেশি পরিবারের সদস্য সংখ্যা 3 জন। এরকম পরিবারের সংখ্যা কতটি? এই রকম পরিবারের সংখ্যা হলো 20টি। সি, স্তম্ভ লেখচিত্র থেকে দেখছি ড্যাশটি পরিবারের সদস্য সংখ্যা 5। কার 5 আছে দেখো, এই মাথা 5, তাহলে পাঁচজন সদস্যের পরিবারের সংখ্যা 5, এখানে 5 বসবে। আর আছে ড্যাশটি পরিবারের সদস্য সংখ্যা 3। কাদের সদস্য সংখ্যা 3? 20টি পরিবারে, তাহলে এখানে হবে 20টি পরিবারের সদস্য সংখ্যা 3। 2, নিচের পর্বতশৃঙ্গের উচ্চতাগুলি দেখি এবং ছক কাগজে এক একক সমান 1000 মিটার উচ্চতা ধরে স্তম্ভলেখ তৈরি করি। পর্বতশৃঙ্গের নাম গডউইন অস্টিন 8610, কৈলাস 6710, নন্দাদেবী 7825, অন্নপূর্ণা 8090। দেখো উচ্চতা এক একক সমান বলেছিল 1000 ধরতে, তাই 0, 1000, 2000, 3000, 4000, 5000, 6000, 7000, 8000। তাহলে এইভাবে আমি নামগুলো লিখে ফেললাম। গডউইন অস্টিন আছে 8610, এই আড়াই, এইটা 200, 400, 600, ঠিক উপরে একটুখানি আমি এখানটা নিচ্ছি। কটা আছে? চারজন, হ্যাঁ। তাহলে এই হচ্ছে গডউইন অস্টিন। কি লিখবো এখানে? এই দেখো, এইটা হচ্ছে গডউইন অস্টিন, গডউইন অস্টিন। এরপর আছে কৈলাস। কৈলাস নিচ্ছে 6700, 6200, 410, 400, 600, 700, এটা 800, তার 10 মানে এই এরকম নিলাম। এইটা হলো কি হলো? এটা কৈলাস। এরপর আমার আছে নন্দা দেবী 7825। নন্দা দেবী আছে 7825, এই 7800 তার একটু বেশি, কত দূর পর্যন্ত? এই পর্যন্ত। এই নন্দা দেবী। আর লাস্ট আছে অন্নপূর্ণা 8090। 8000 কোথায়? এখানে। আর 90 মানে 100-রও কম, তাহলে ওই হাফের মতো হবে। তাহলে এই ধরো এই, তাহলে এইটা হলো কি? অন্নপূর্ণা, ঠিক আছে, অন্নপূর্ণা। তাহলে এটা কত অঙ্ক? দুইয়ের অঙ্ক। বুঝতে পেরেছ নিশ্চয়ই? এটাই গ্রাফ। 3, আমাদের সপ্তম শ্রেণীর 55 জন ছাত্রছাত্রী ও অষ্টম শ্রেণীর 60 জন ছাত্রছাত্রীর প্রিয় খেলার তথ্য জোগাড় করে নিচের টেবিলে এলাম। এই তথ্য দ্বিস্তম্ভ চিত্রের মাধ্যমে প্রকাশ করি। খেলা: ক্রিকেট, ফুটবল, সাঁতার, হকি, খোখো। সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীর সংখ্যা 12, 14, 8, 11, 10। অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীর সংখ্যা 14, 16, 10, 12, 8। একে স্তম্ভচিত্র করতে হবে। ছাত্রছাত্রীর সংখ্যা লিখে ফেলেছি। এক একক মানে এক ঘর, এক একক মানে এক ঘর। প্রথমে আছে সপ্তম শ্রেণী 12 জন। 12 জন মানে কত? 10 12।
এই 12 জন। আর অষ্টম শ্রেণী আছে 14, তাহলে 14, 14। এটা কি আছে? এইটা আছে কোন খেলা বলো তো? ক্রিকেট। এটা ক্রিকেট, ক্রিকেট আছে। এইটা হলো সপ্তম, এইটা অষ্টম। এরপর আছে 14 16, 14 আর 16, ঠিক আছে, 14 16 ফুটবল, ফুটবল। এরপর হলো 10 8, 8 10 আগে, তাহলে 8 হচ্ছে এখানে আর 10 হচ্ছে এইটা, তাহলে এইটা 8 10, এটা কি সাঁতার, ঠিক আছে। এরপর হচ্ছে 11 12, 10 11, 11 12, 11 12, 11 12 কি? এরপর 10 8, খোখো 10 8, তাহলে এই 10 এই 8, 10 8, এইটা হলো খোখো, ঠিক আছে। তাহলে বুঝতে পেরেছ এইটা তিনের লেখচিত্র, সপ্তম শ্রেণী ও অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের প্রিয় খেলার স্তম্ভচিত্র লিখলাম। নিশ্চয়ই বুঝতে পেরেছ। বুঝতে পারলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো। 4, কৃষ্ণনগরের একটি কুমোরের 5 মাসের মাটির পুতুল ও শোলার তৈরি পুতুলের তথ্য নিচের টেবিলে লিখলাম। এই তথ্য দ্বিস্তম্ভ চিত্রের মাধ্যমে প্রকাশ করার চেষ্টা করি। মাস জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে। মাটির পুতুল সংখ্যা 600, 550, 450, 750, 900।
সোলার পুতুলের সংখ্যা 500, 450, 600, 650, 700। করে ফেলি। জানুয়ারি মাসে মাটির পুতুল আর সোলার পুতুল হলো 500 এবং 600। তাহলে জানুয়ারি মাসেরটা বার করি আগে, কত? মাটির পুতুল হলো 600, 600 আর একটা হচ্ছে 500, অর্থাৎ 500 আর এই 600। ঠিক আছে, তাহলে জানুয়ারি মাসে হচ্ছে 500, এই 600 আর 500, এটা কি জ্যান। এরপর ফেব্রুয়ারি মাসে হচ্ছে 550 ও 450, 2 3 450, 450 মানে এখানটা 1 2 এই মাঝ বরাবর। এই হলো ফেব্রুয়ারি। ফেব্রুয়ারির পর মার্চ, মার্চ আছে 450 ও 600, 450 আর 600, 600। এইটা হলো কি মার্চ, MAR লিখলাম। এরপর আছে এপ্রিল, এপ্রিল 750 আর 650, 750 আর 650, 650 কত হচ্ছে? এইটা হচ্ছে এপ্রিল। এরপর মে হলো 900 আর 700, 900 একদম এখানে 900 আর 700।
900, 700, এটা হচ্ছে মেয়ে। ঠিক আছে, তাহলে আমি পুতুলের যে সংখ্যার লেখচিত্র পেয়ে গেলাম। 5, আমি আমার শ্রেণীর 50 জন ছাত্রছাত্রী সাদা, লাল, সবুজ, নীল, কালো রঙের মধ্যে কোন রঙটা পছন্দ তার তালিকা তৈরি করি ও স্তম্ভচিত্রের মাধ্যমে প্রকাশ করি, নিজে করি। আমি বারবার বলেছি নিজে করি অঙ্কগুলো কখনোই করতে হবে না, কারণ স্কুলে যে পরীক্ষা দেবে তাতে অঙ্ক দিয়ে দেবে, নিজেকে বানিয়ে অঙ্ক করতে হবে না, তাই এইটা করব না। 6, তরাই তারাপদ উচ্চ মাধ্যমিক বিদ্যা মন্দিরে গত 4 বছরের ও এই বছরের ছাত্রছাত্রীর সংখ্যার তালিকা তৈরি করে নিচে লিখলাম। এই তথ্য দ্বিস্তম্ভ লেখচিত্রে প্রকাশ করি। সময়ের সাথে সাথে ছাত্রছাত্রীর শিক্ষার হার জানি ও ছাত্রদের তুলনায় ছাত্রীরা কতটা শিক্ষায় এগিয়ে গেছে বা পিছিয়ে আছে হিসাব করি। বছর 2009, 2010, 2011, 2012, 2013। ছাত্র 628, 536, 709, 655, 660। ছাত্রী 312, 415, 384, 510, 629। 0, 100, 200, 300, 400, 500, 600, 700, 800। তাহলে দেখো, প্রথমে 2009-এ ছাত্রী সংখ্যা 312 আর এইটা হচ্ছে 628। এটা হলো ছাত্রী, এটা হলো ছাত্র। এরপর 2010-এ কি হচ্ছে, ছাত্রী 415, 400 মানে এখানে 415 আর কি 536, 536, 536। এইটা কত হলো? 2010, 2010 হলো। এরপর 2011-য় আছে 384, 709, 384 আর 700, 709।
এইটা কত? 2011। এরপর 2012 510, 510 আর 655, 510 আর 655, এটা 2012। আর রইল 2013 629, 660, 600, একদম 19-20 মাথা। এইটা হলো 2013। এইটা লেখচিত্র হলো দেখে ছাত্রদের তুলনায় ছাত্রীরা কতটা শিক্ষায় এগিয়ে সেইটা লিখে দেখাবো। তাহলে কি দেখতে পাচ্ছি, সময়ের সাথে সাথে ছাত্রীদের শিক্ষার হার বৃদ্ধি পাচ্ছে। 2009 সালে ছাত্রীদের শিক্ষার হার ছাত্রদের থেকে 628 মাইনাস 312 ইকুয়াল টু 316 কম। বিয়োগ করবে, উপর নিচ বসিয়ে পেয়ে যাবে। কত হলো? 316 কম। 2010 সালে ছাত্রছাত্রীদের শিক্ষার হার ছাত্রদের থেকে কত? 536 মাইনাস 415 সমান কত হচ্ছে? 121 কম। ঠিক আছে। 2010-এর পর 2011 সালে ছাত্রীদের শিক্ষার হার ছাত্রদের তুলনায় কত? 709 বিয়োগ 384, অর্থাৎ 325 কম। 2012 সালে শিক্ষার হার কত? 655 মাইনাস 510 সমান কত? 145 কম। 2013 সালে শিক্ষার হার তুলনায় কত? 660 মাইনাস 629, তাহলে কত হচ্ছে? 31 জন কম। এটাই হচ্ছে উত্তর। নিশ্চয়ই বুঝতে পেরেছ। বুঝতে পারলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো। 7, আমরা ছজন বন্ধু প্রথম পর্যায়ক্রমিক পরীক্ষায় পরে দলগতভাবে হাতে কলমে নতুন পদ্ধতিতে বিষয়গুলি আয়ত্ত করার চেষ্টা করেছি। তাই দ্বিতীয় পর্যায়ক্রমিক পরীক্ষায় পরে দুটি পরীক্ষায় পাওয়া শতকরা নম্বরের একটি তালিকা তৈরি করলাম।
আমার বন্ধু সুমিত, রুমকি, জাহির, মেরি, জোসেফ, নাজরিন। প্রথম পর্যায়ক্রমিক পরীক্ষা 45%, 60%, 55%, 38%, 72%, 62%। দ্বিতীয় পর্যায়ক্রমিক পরীক্ষা 65%, 65%, 68%, 60%, 80%, 70%। দ্বিস্তম্ভ লেখচিত্র তৈরি করে নিজে নতুন পদ্ধতি কতটা উপযোগী, কার বেশি উন্নতিতে সাহায্য করেছে তা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করি। দেখো, সুমিতের ছিল প্রথম পর্যায়ক্রমিতে 45%, তারপরেরটা 65%। এরপর রুমকির 60 65, 60 65, এই একটা আর এই একটা, একে রুমকি। তারপরে কে আছে? জাহির 55 68, 55 68, এই 55, এই 68, জাহির, জাহির। এরপর আছে মেরি 38, 20 30, 38, 40, এই 38 আর 60, 38 60, মেরি, মেরি। জোসেফ আছে 72 80, 72, 72 80, 72 80, এইটাকে জোসেফ। এরপর আছে নাজরিন 62 70, 62 70।
এ হলো নাজরিন রিন। এই হলো লেখচিত্রটা। এরপর বলেছে কে বেশি উন্নতি করেছে। দেখছি সব বন্ধু দ্বিতীয় পর্যায়ক্রমিক পরীক্ষা দেওয়ার পর নম্বর বৃদ্ধি করেছে, তাই নতুন পদ্ধতি বেশ উপযোগী। কিন্তু মেরির নম্বর সব থেকে বেশি বৃদ্ধি পেয়েছে। মেরি কোথায়? এই ছিল এখানে সবচেয়ে বেশি কার বৃদ্ধি পেয়েছে দেখো, এর এখান থেকে এইটুকু, এর এখান থেকে এইটুকু, এর এখান থেকে এইটুকু, এর মাথায় মাথায় এর অনেকটা, তাই মেরির সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে। 8, ফুলিয়ার উৎপল ও আমিনা বিবির বছরে তাঁতের শাড়ি তৈরির পরিমাণ দ্বিস্তম্ভ লেখচিত্রর মাধ্যমে প্রকাশ করেছি। নীল হলো উৎপল বাবুর বোনা তাঁতের শাড়ির সংখ্যা, লাল হলো আমিনা বিবির বোনা তাঁতের শাড়ির সংখ্যা। স্কেল 1 একক ইকুয়াল টু 2টি তাঁতের শাড়ি। দ্বিস্তম্ভ লেখচিত্র দেখি এবং নিচের উত্তরগুলি লেখার চেষ্টা করি। ঠিক আছে। 1, কোন বছরে উৎপল সবচেয়ে বেশি তাঁতের শাড়ি বুনেছে এবং কতগুলি শাড়ি বুনেছে? আবার কোন বছরে উৎপল সবচেয়ে কম তাঁতের শাড়ি বুনেছে ও কতগুলি শাড়ি বুনেছে? দেখো 2008 সালে কি হচ্ছে, উৎপলবাবু যেহেতু নীল সবচেয়ে বেশি তাঁতের শাড়ি বুনেছে এবং সেটা কত, 28-এর ঘরে আছে, এক একটা এক একক সমান 2 শাড়ি, 28 একক হচ্ছে কি এক একক সমান 2 শাড়ি, তাহলে 28 একক মানে কি 28 দুগুণে 28 দুগুণে 2, 56টি শাড়ি। আর কম বুনেছে কোন সালে, এই যে 2010 সালে কম বুনেছে এবং কটি, 2010 সালে 14টি, এটা 14 দুগুণে 28, কত কম শাড়ি বুনেছে এবং সেটা কটি শাড়ি, 28টি শাড়ি। ঠিক আছে। এরপর 2, কোন বছরে আমিনা বিবি সবচেয়ে বেশি তাঁতের শাড়ি বুনেছে, কতগুলি বুনেছে লিখি। আবার কোন বছরে আমিনা বিবি সবচেয়ে কম তাঁতের শাড়ি বুনেছে, কতগুলি শাড়ি বুনেছে লিখি। সবচেয়ে বেশি তাঁতের শাড়ি বুনেছে আমিনা বিবির সংখ্যা কত, 22টি, এই যে এখানে আছে 22টি, 22 দুগুণে কত, 44। কেন 2 গুণ করছি, এক একক সমান 2টি তাঁতের শাড়ি। আর কোন বছর সবচেয়ে কম বুনেছে, 2009 সালে, 2009 সালে কটা, 12টি, 12 দুগুণে কত, 24টি। ঠিক আছে।
এরপর 3, কোন কোন বছরে উৎপল আমিনা বিবির থেকে বেশি তাঁতের শাড়ি বুনেছে? উৎপল সবচেয়ে বেশি কোন বছরে আমিনা বিবির থেকে বেশি শাড়ি বুনেছে? দেখো, 2008 এবং 2009 সালে উৎপল বাবু বেশি তাঁতের শাড়ি বুনেছে। কার থেকে? আমিনা বিবির থেকে। 2008 সালে উৎপল আমিনা বিবির থেকে 28 দুগুণে কত? 56, আর এর কত এটা 20 দুগুণে 40, তাহলে 56 থেকে 40 বিয়োগ দিলে যত শাড়ি হচ্ছে সেইটা বেশি বুনেছে। ক্লিয়ার? অর্থাৎ 16টি শাড়ি বেশি বুনেছে। আর এই যে 16 দুগুণে 32, আর এইটা কত? 12 দুগুণে 24, 32 থেকে 24 গেলে কত হয়? 8টি শাড়ি বেশি বুনেছে উৎপলবাবু। কত? 2009 সালে। আবার কোন কোন বছর আমিনা বিবি উৎপলবাবুর থেকে বেশি শাড়ি বুনেছে? এটা হলো 2010, 2011। আমিনা বিবি সবচেয়ে বেশি কোন বছরে উৎপলের থেকে বেশি শাড়ি বুনেছে? কোন বছর বুনেছে দেখো, এইটা এইটা, অর্থাৎ 2011 সালে বেশি করেছে। এবং কত করেছে? 22 দুগুণে 44, 44 থেকে 16 32, 32, 44 থেকে 32 বাদ দিলে 12টি শাড়ি বেশি বুনেছে। নিশ্চয়ই বুঝতে পেরেছ। আর আমি কিছু এর লেখাগুলো, বিয়োগগুলো আমি দিয়ে দেবো। তাহলে কষে দেখি 16 কমপ্লিট। নিশ্চয়ই বুঝতে পেরেছো। বুঝতে পারলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো।